Thank you, perfect, thank you. ভালো থাকেন। আসসালামু আলাইকুম সকলকে। আমি অত্যন্ত আনন্দিত যে দেখতে দেখতে 10টা মূল্যবান বছর পেরিয়ে গেছে এবং আমাদের অথবা আজকে 10 বছরে পদার্পণ করলো। সো আমি প্রথমেই অথবা টিমের সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। নিজেকে একবার জোরে হাততালি দিয়ে আপনারা উৎসাহিত করতে পারেন, রাইট? যে 10টা বছর পেরিয়ে গেছে, আপনারা গ্রাহকের সেবা করেছেন গত 10 বছর থেকে। বাংলাদেশের ই-কমার্সের জন্য অথবা একটি নতুন সংস্করণ ছিল আমাদের কোম্পানির তরফ থেকে, আমরা অথবাকে এনেছিলাম। আমাদের সবসময় আগ্রহ ছিল যে বাংলাদেশের ক্রেতা যেন অথবাকে তার সর্বপ্রিয় ই-কমার্স প্ল্যাটফর্ম আকারে যেন হাতের কাছে পায়। সো আমি তাফসিন ভাইকে ধন্যবাদ জানাই, তাফসিন ভাই আমাদের এখানে আসছেন। তন্ময় ভাইকে ধন্যবাদ জানাই এবং তন্ময় ভাইয়ের মতো আরও যারা ইন্টেলিজেন্ট লোক যারা এখানে কাজ করছেন সকলকে আমি মোবারকবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আপনাদের আগমনে আমি মনে করি যে অথবা একটি নতুন উদ্দীপনা ফিরে পেয়েছে, অথবা উত্তরোত্তর এগিয়ে যাচ্ছে এবং অথবাতে যারা কাজ করছেন, আমাদের ডেলিভারি ম্যান, আমাদের গ্রাহক, আমাদের ক্রেতা, আমাদের সেলার্স, আমাদের সাথে যারা কাজ করছেন প্রত্যন্ত অঞ্চলে, অথবা টিমের সাথে জড়িত প্রতিটি মানুষকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা আরও এগিয়ে যান যেন অথবা পৃথিবীর বুকে একটি আলোড়ন সৃষ্টি করতে পারে। আমি মনে করি ই-কমার্সের ব্যাপক সুযোগ রয়েছে বাংলাদেশে, আমি মনে করি ই-কমার্সের জন্য ব্যাপক সুযোগ রয়েছে পৃথিবীতে। আমরা যেভাবে অথবাকে নিয়ে এগিয়ে যাচ্ছি, অচিরেই আমরা অনেক ভালো করব এবং আমরা গ্রাহকের মন জয় করতে সচেষ্ট হব। আমি আমার জীবনে দেখেছি যে অ্যামাজনকে ধরা যায় না, হয়তোবা হয়তোবা ইন্ডিয়াতে যারা ফ্লিপকার্টে তাদের কিন্তু ধরা যায় না, বাট অথবা এমন একটি প্রতিষ্ঠান এখানে কিন্তু সকলকে ধরা যায়, because আমরা আছি আমাদের গ্রাহকের সাথে। গ্রাহকের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি কোনো কারণে যদি আমাদের কাজে যদি আপনারা খুশি না থাকেন, আমাদেরকে জানান, আমাদেরকে মেইল দেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ দেন, আমাদেরকে ফেসবুকের মাধ্যমে আমাদেরকে রিচ করেন। আমরা বাংলাদেশে থাকি, আমাদেরকে রিচ করা কিন্তু খুবই সহজ। সো আপনারা আমাদেরকে রিচ করবেন। যদি কোনো কারণে আপনারা যদি সন্তুষ্ট না হয়ে থাকেন, আমরা আন্তরিকভাবে চেষ্টা করব আপনাকে সন্তুষ্ট করানোর জন্য, যেন আমাদের আগামী দিনগুলো যেন ভালো কাটে। এই 10 বছরের প্রাপ্ত অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা আপনাকে আরও ভালো মানের সেবা প্রদান করতে চাই এবং আরও কাছে থেকে আপনাকে আমরা আরও ভালোভাবে সেবা প্রদান করে আমাদের কোম্পানিকে এগিয়ে নিতে চাই। আপনারা ভালো থাকেন, আরও বেশি আন্তরিকতার সাথে অথবার সাথে কাজ করেন সকলে, এবং আপনারা যারা গ্রাহক আছেন আপনারা আরও আন্তরিকতার সাথে অথবার সাথে ব্যবসায়িক কর্মকাণ্ডে লিপ্ত হন, যেন উত্তরোত্তরভাবে অথবা একটি সুন্দর প্রতিষ্ঠান আকারে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হতে পারে।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
Make your luck.